সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি তিন মাস পরের একটা রেজাল্ট। আজকেই কিন্তু উনি এই ফুটেজটা আমাকে দিয়েছে এবং উনি চাচ্ছে যে বিজিবিতে জয়েন করবে বা মানে বিজিবিতে চাকরি করতে ইচ্ছুক, যেহেতু ওনার মামা বিজিবিতে আছে। তা আমি বললাম যে ভাই আর কিছুদিন পরে তুমি বিজিবির জন্য অ্যাপ্লাই করো, কারণ তিন মাসে ফুল রিকভারি হয় না। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, কোথায় অপারেশন করেছে, কত টাকা খরচ হয়েছে বিস্তারিত। তো উনি মূলত ঢাকার বাইরের পেশেন্ট, অপারেশনের আগ থেকে আমার সাথে যোগাযোগ করছিল। আমি খুব সুন্দরভাবে ওনাকে বোঝাই দিয়েছিলাম যে কিভাবে কি করতে হবে। আসলে আমি চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে অপারেশনের আগে সুন্দরভাবে মানে প্রসেসটা বোঝাই দিতে, যাতে অপারেশনের পরে কোনো প্রবলেম না হয়। তো যথারীতি উনি ঢাকাতে আসলো। উনি কিন্তু ক্যাম্পেইনে অপারেশন করেছিল ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে। ক্যাম্পেইনে পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু ওনার অপারেশনটি হয়ে গেছে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো অনেকেই বলেন যে ভাই ক্যাম্পেইনের রেজাল্ট কেমন হবে, সো এই ভিডিওটাও কিন্তু তাদের জন্য ইম্পর্টেন্ট হবে। কয়েকদিন আগেও আমাকে জিজ্ঞেস করলো যে ভাই ক্যাম্পেইনের রেজাল্ট কেমন হয়। সো আমি মনে করি এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য কিন্তু উপকার। তো ক্যাম্পেইনের অপারেশনে doctor Mosaddek Hasan Asif sir operation করছেন, এক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় আর দুইটা টেস্ট করতে হয়। দুইটা টেস্ট মোটামুটি আটশো টাকা মতো লাগে। আর অপারেশন হয়ে গেলে আপনাকে যে প্রেসক্রিপশন করে দিবে সেই ওষুধটা কিন্তু আপনাকে আলাদা বাসায় গিয়ে কিনে খেতে হবে, এর বাইরে কোনো খরচ নাই। যখন ড্রেসিং করতে আসবেন তখনও কোনো পয়সা নেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে মাত্র তিন মাসে। হয়তো আরও দু তিন মাস গেলে আরও একটু ভালো রেজাল্ট আসবে। সাথে সাথে যখন ব্যায়াম করবে আরও দু তিন মাস, তখন কিন্তু একদমই স্মুথ রেজাল্ট চলে আসবে, বোঝাই যাবে না যে ওনার সার্জারি হয়েছে। সো পেশেন্ট পার্সোনালি হ্যাপি, উনি চেষ্টা করছে। বললাম যে একটা বাহিনীর মধ্যে ঢোকার, তা আমি ওনাকে বললাম যে ভাই আপনি আরও দু তিন মাস পরে বাহিনীর মধ্যে ঢোকেন, কারণ যে কোনো বাহিনীর যে চাকরিগুলো সেখানে গিয়ে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা অনেক বেশি হয়। বিশেষ করে যখন প্রথমে ঢুকে বিভিন্ন ট্রেনিংয়ে কিন্তু মানে প্রচণ্ড প্রেশার দিতে হয় বডিতে। সো gynecomastia অপারেশনের পরে তিন মাসে কিন্তু বডি পারফেক্ট হয় না, যে কোনো হেভি ওয়েট উঠানোর জন্য বা হেভি অ্যাক্টিভিটিসগুলো করানোর জন্য। তো আপনারাও চেষ্টা করবেন মোটামুটি পাঁচ ছয় মাস পরে আপনি যে কোনো ধরনের শক্ত কাজ বলেন বা যে কোনো বাহিনীতে ঢোকার, তাহলে কোনো প্রবলেম হবে না। না হলে দেখা যাচ্ছে আপনি তিন মাস পরে ঢুকছেন, আপনি পুশ আপ দিতে পারছেন না ভালো করে, এক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনালি ক্ষতি হতে পারে। তো এই ভাই রেজাল্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ক্যাম্পেইনে সার্জারি করতে চাচ্ছেন তারা একটু আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।